দর্শক, দীপ্ত কৃষি টিম এই মুহূর্তে অবস্থান করছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার নয়াগ্রাম উত্তর। আপনারা চারপাশে যত দূর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হাওরের চর এলাকা এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চমৎকার একটি নাগা মরিচের ক্ষেতে। দর্শক, আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন হেলাল চাচা এবং হেলাল চাচা তিনি নাগামরিচ চাষ করে বেশ সফলতা অর্জন করেছেন এবং যেহেতু হাওর অঞ্চল আপনারা বুঝতেই পারছেন এই সময়টা মানে বর্ষার সময়টা কিন্তু এখানে পানি আসে এবং শীতকাল বা বিভিন্ন সময় কিন্তু এই জায়গাটা খালি থাকে, সেই সময়টা এখানকার কৃষকেরা এখানে নানান ধরনের ফসল চাষাবাদ করেন। দর্শক, আসলে নাগামরিচ চাষাবাদ করে কতটুকু লাভবান হওয়া যায় এবং শুনেছি এই নাগামরিচগুলো কিন্তু সরাসরি এক্সপোর্ট হয় বিভিন্ন দেশে, তো তিনি আসলে কি পরিমাণ লাভবান হচ্ছেন, কিভাবে নাগামরিচ চাষাবাদ করছেন এবং তিনি তরমুজও চাষাবাদ করছেন, এখানকার কৃষকেরা তরমুজও চাষাবাদ করছেন, সেই বিষয়ে বিস্তারিত কিন্তু জানানোর চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষি আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. Helal চাচা, নাগামরিচ নিয়ে মানুষের অনেক চিন্তা, অনেক প্রশ্ন যে আসলে নাগামরিচটা হয় কিনা বা চারা থেকে আসলে উৎপাদন করতে পারে না, ফুলগুলো ঝরে পড়ে, আসলে কি নাগামরিচে লাভবান হওয়া যায়?
জি। জি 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 ইনশাল্লাহ এটা লাভবান হওয়া যায়।
এখানটায় নাকি বর্ষা মৌসুমে পুরো দমে পানি থাকে, হাওরের পানি, আর হচ্ছে যখন শীত মৌসুম বা অন্যান্য সময় এই জায়গাটায় আপনারা চাষাবাদ করতে চান পারেন।
জি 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 জি।
আপনি যদি আমাকে একটু বলতেন কত মাস পানি থাকে আর কত মাস আপনারা চাষ করতে পারেন?
ভাদ্র মাস থেকে আশ্বিন মাসের মানে 5-7 দিন পর্যন্ত পানি থাকে।
আচ্ছা
এরপরে জায়গাটা পানির নিচে নামার পরে আমরা হাল চাষ করি। হাল চাষ করার পরে সার টার দিয়ে আমরা গাছ রোপণ করি।
চাচা, আমি যতটুকু জানি আপনি অনেক লাভবান হন এই নাগামরিচ করে এবং এখন যে পরিমাণ ফুল এসেছে, কিছুদিন আগে আপনি হারভেস্টও করেছেন, আমি কি ভুল বলেছি?
জি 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 না, ঠিক আছে।
হ্যাঁ, তো ভালো তো মরিচও হয়েছে দেখতে পাচ্ছি।
জি
তো যদি বলতেন আমাকে যে আসলে এগুলো বিক্রি হয় কোথায়? আমি তো শুনেছি যে স্থানীয় বাজারে আপনারা বিক্রি করেন না, সব এক্সপোর্ট হয়।
জি।
তো যদি বলতেন কোথায়, কোন কোন দেশে আসলে নিয়ে যায় এগুলো?
এগুলো বেশি ইউরোপ কান্ট্রি, এশিয়া মহাদেশ মানে মিডল ইস্ট।
এখানে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, ভালো দামও পাচ্ছেন, তাই না?
জি জি। ভালো দাম পাচ্ছি। এই দাম প্রথম যে সময় আমি যে খামারটা করি, এই খামারের পরে যে আমাদের দুইটা আমি গাড়ি কিনছি।
হুম হুম হুম। দর্শক, যেন তেন মরিচ না কিন্তু, এই মরিচ বিক্রি করে হেলাল চাচা দুইটা গাড়ি কিনছে এবং সামনে আরো কিনবে।
জি জি ঠিক আছে।
তাহলে একটু দেখি কি পরিমাণ ফসল হয়েছে আপনার এখানে।
জি ইনশাল্লাহ। জি জি
তো একটু বসেন চাচা, একটু দেখি আমরা। আপনি মনে হয় হারভেস্ট করছেন না গো চাচা?
জি হারভেস্ট করছি, প্রতি সপ্তাহে হারভেস্ট করি আমরা।
আচ্ছা, তো প্রতি সপ্তাহে যে হারভেস্ট করেন, এটাই কি মানে সবচেয়ে বড় মরিচ নাকি এর থেকেও বড় হবে?
এই যে মরিচগুলো যে যে না হচ্ছে ডাবল, এটা হলো আমাদের জৈন্তাপুরি ভাষায় মানে ডিগা বলে।
ডিগা বলতে কচি মরিচ, এগুলো এখনো ডিগা মরিচ।
মানে কচি মরিচ, কচি মরিচ, হ্যাঁ ডিগা।
তাহলে কত বড় হবে হাত দিয়ে দেখান দেখি।
এখন যে সময় মরিচটা পোক্ত হবে, এই মরিচটা মানে আরও দ্বিগুণ বাড়বে, এর চেয়ে ডাবল হবে মরিচটা।
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, এই যে আমার হাতে একটা বোম্বাই মরিচ আছে। এবং চাচা আমাকে যদি বলতেন এগুলো সাদা সাদা হয়েছে কেন?
এটা সাদা হইলে যে কুয়াশা পড়তেছে, এই কুয়াশার কারণে এই সাদা ইয়েটা পড়ছে।
আচ্ছা, যেহেতু বাইরে রপ্তানি করেন সেক্ষেত্রে নিরাপদ একটা ব্যাপার আছে না?
জি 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 ঠিক আছে,
হ্যাঁ, কারণ বাইরে রপ্তানি করলে তো আপনি যদি কীটনাশক দিয়ে সমানে কীটনাশক দিয়ে উৎপাদন করেন নেবে না তো, তার মানে আপনি নিরাপদ উৎপাদন করতেছেন।
জি নিরাপদ।
তাহলে কিভাবে এটা নিরাপদ কিভাবে বজায় রাখতেছেন? আচ্ছা,
কীটনাশক দেওয়ার পরে মানে এই ঔষধের 2 দিন থাকে, 24 ঘন্টার এটা অ্যাকশন থাকে।
হুম হুম।
24 ঘন্টার পরে মনে করেন আমরা আরও 5-7 ঘন্টা বা 10 ঘন্টা পরে আমরা মরিচটা আমরা ফাড়ার পরে আর এটার কোনো ইয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে এরকম যে এই নাগা মরিচটা সব জেলায় হয় না, এটা কি সত্যি? সব জেলায় কি হয়?
এটার মাঝে মাটির মাঝে একটা ইয়ে আছে, যেমন আমাদের এটা হইলো লাল মাটি, বরাউট মাটি, আর এই যে হাটালু মাটি একটা আছে, খড়ি মাটির মতো শক্ত হয়ে যায়, এই মাটির মাঝে ফলন কম হয়।
হুম, কি আছে এখানে, কি বিশেষত্ব আছে? হুম হুম। আচ্ছা, কি পরিমাণ ইনভেস্ট করছেন?
প্রতি বিঘা মাতে এই খরচা আছে প্রায় লক্ষ 1.5 লক্ষ টাকার মতন আছে।
আর আপনার আছে কত বিঘা?
ক্ষেতটাও তোলে আমার আছে প্রায় 10 বিঘা।
10 বিঘা।
জি
আপনি ধরেন 1 লক্ষ টাকা করে খরচ করলেন, 10 লক্ষ টাকা, আমি একটু বাড়াই ধরলাম, যান 12 লক্ষ টাকা।
জি জি জি।
তা আপনি পাবেন, এই যে এত হারভেস্ট করতেছেন, বিক্রি করতেছেন, হারভেস্ট করতেছেন, বিক্রি করতেছেন, কেমন টাকা পাবেন সব মিলে কি মনে হয়?
এই যে জমিটা আছে এটা অনেক আশা নিয়ে আছি, প্রায় 40 থেকে 50 লক্ষ টাকার।
এবং আমি জানি যে এই হাওর এলাকায় খুব বেশি আগে চাষাবাদ হতো না, এটা কিন্তু পতিত জমি ছিল, এখানে কেউ চাষাবাদ করতো না।
যে পতিতা ছিল।
আর
প্রথম আমরা 60 জন কৃষক মানে এই মরিচটা ইয়ে করছি।
তাই তারপরে
জি, এই 60 জন থেকে এখন প্রায় 70-80 জন কৃষক বর্তমানে আছে।
তখন লোকে বলে নাই এ কি করতেছে, হবে না বা কিছু?
এই আয় মানে আয়ের দিকে আগে, মানে আমি গাড়ি নিছি, প্রথম 60 জন আসছিলাম, গাড়ি কিনছি, এই গাড়ি দেখে আরো কৃষকের মানে আগ্রহী বাড়ছে, জি বাড়ছে।
হুম, উদ্বুদ্ধ হচ্ছে। বাহ, চমৎকার।
এরপরে আমাদের গোয়াইনঘাট যে মঞ্জুর আলম স্যার, কৃষি স্যার আছেন, উনিও সহযোগিতা, উনিও মানে বেশিরভাগ ইয়ে দিচ্ছে, আগ্রহী করছে।
উনিও আপনাকে সহযোগিতা করেছেন।
আলীগাঁও দুই ব্লকে মোট 170 হেক্টর জমিতে তরমুজ আবাদ হয়েছে এবং 65 হেক্টর জমিতে নাগামরিচ চাষাবাদ হয়েছে। অনেক সময় নাগামরিচ চাষাবাদের ক্ষেত্রে যে পোকার আক্রমণ যখন লাগে তখন আমরা কৃষককে পরামর্শ দিয়ে থাকি যাতে পোকার আক্রমণ থেকে তারা মুক্ত পায়। নাগামরিচ যখন প্রথমে হারভেস্ট করে প্রতি বস্তা বা প্রতি পিস 7 থেকে 8 টাকা পায়। এখন যে বর্তমান সময়ে নাগামরিচ বাজারজাত করছে তারা দাম পাচ্ছে না, কম পায়। একটা বস্তায় 22 কেজি নাগামরিচ আগে প্রথমত বিক্রি করতো 28,000 টাকা, এখন বিক্রি হচ্ছে 9,000 টাকা। সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষকদেরকে আমরা গ্রুপ ভিত্তিক তাদেরকে LLP সেচ ব্যবস্থা, ক্ষুদ্র সেচ দেওয়ার জন্য যেটা LLP 500 machine আমরা তাদেরকে সহযোগিতা করছি। এবং তরমুজ যেটা আবাদ করে সেটা বিক্রয়ের জন্য তাদেরকে আমরা ঢাকা থেকে আগত যারা আড়তদার তাদের সাথে আমরা যোগাযোগ ব্যবস্থা করে দিচ্ছি, যাতে তারা সহজে তরমুজ এবং নাগামরিচ বিক্রি করতে পারে।
চাচা, আপনার থেকে জেনে খুব ভালো লাগছে এই যে হাওর অঞ্চলের যে পতিত জমি ব্যবহার করে আপনারা এত কৃষকেরা একসাথে চাষাবাদ করছেন, শুনে খুব ভালো লাগছে।
জি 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 জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাচা, আমি শুনেছি এখানে নাকি তরমুজও করে, ওই যে তরমুজের জমি দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা আমার তরমুজ ইয়ে আছে,
আচ্ছা, আরেকজন কৃষকও তো মনে করতেছে দেখতেছি, ওনার সাথে একটু কথা বলে আসি।
যে একটু বলতে পারেন।
তাহলে চাচা আপনি এখানে থাকেন, হ্যাঁ?
জি আচ্ছা, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, শুধু চারপাশটা আপনারা লক্ষ্য করুন, দেখুন চারপাশে মনে হচ্ছে যে একেবারে তরমুজের বৃষ্টি পড়েছে সিলেটে। আর আমরা জানি যে অন্যান্য জেলার তরমুজের তুলনায় সিলেটে তরমুজ খুবই সুস্বাদু হয়। এই মুহূর্তে আমরা আছি একটা তরমুজ খেতে, পাশে আছেন কৃষক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি অনেক ভালো আছি। এটা এই যে এই ক্ষেতটা দেখে আরো বেশি ভালো লাগছে। এত তরমুজ কিভাবে সম্ভব হচ্ছে? মানে গাছ তো এত সুন্দর না, কিন্তু তরমুজ এত বড় বড় কিভাবে ধরে আছে?
আমি বলছিলাম গাছ যদি বড় হয় তাহলে ফলনটা কম হয়, আর গাছ যদি ছোটো থাকে, একটু এই যে আগাটা আছে একটা যদি একটু বারিক থাকে, তাহলে এই আগাটা যদি একটু বারিক থাকে তো ফলনটা ভালো ধরে।
হ্যাঁ, হুম হুম, কি থাকে আগাটা?
যদি একটু বারিক থাকে, ছোটো থাকে, ওই চিকনা থাকে, তাহলে এই মালটা একটু ভালো ধরে, বড় ধরে।
ও আচ্ছা, হুম হুম হুম। ও, তাহলে যেসব কৃষকের অনেক বড় বড় গাছ হয়, অনেক ঝোপালো হয়ে যায়, সেখানে যে পরিমাণ তরমুজ হয় তার থেকে আপনারটা বেশি এ কারণেই।
জি জি জি।
এখানে কতজন তরমুজ চাষি আছে?
এখানে প্রায় 50 থেকে 60 জন তরমুজ চাষি আছে, আর 900 950 বিঘা জায়গা ক্ষেত আছে
মাশাআল্লাহ, এগুলো তো হাইব্রিড।
হাইব্রিড।
দর্শক বুঝতেই পারছেন যে চারপাশে মনে হচ্ছে যে উপর থেকে তরমুজগুলো টসটস করে পড়েছে এবং এখানে সাজিয়ে রাখা হয়েছে, মনে হচ্ছে সাজানো। এটা কি আসলে সাজানো? সবগুলো টেনে টেনে দেখবো নাকি? ওরে বাবা, এক একটা তরমুজের ওজন, এটাই তো প্রায় 2-3 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, একটা 10 কেজি হবে, 10 কেজি।
বাবা। আচ্ছা, সিলেটে তরমুজ কেন বেশি সুস্বাদু হয়?
এই যে মাটি দিয়া, মাটিটা ভালো,
একটা তো খেয়ে দেখতে চাচ্ছি আসলে মিষ্টি কিনা।
অসুবিধা নাই। এখনো তো তরমুজ বড় হয়েছে না, একটু সাদা থাকবে, হইলে মিষ্টি হবে, মিষ্টি হবে।
মিষ্টি হবে তো? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। দর্শক, আমি খেয়ে বলছি আসলে মিষ্টি হয়েছে কিনা, ঠিক আছে?
তাহলে আমি একটা খাটিয়ে আপনারা খাওয়াই।
একদম। আচ্ছা, এই যে এই তরমুজগুলো তো ঢাকায় যায় নাকি এগুলোকে এক্সপোর্ট করেন? আপনারা তো এখানে মানে বেশিরভাগই সবজি মনে হয় এক্সপোর্ট করেন।
এই যে ডাকাতন, এই যে ব্যবসায়ী আছে, আইসা লইয়া যায়, তারা কই যায় কই নেই বলবো না।
হুম,
আমরা তো একটু দুইটা বাজারও একটু বেচা কিনা করি, আমরা এলাকার মানুষে খায়, আর তারা কি করে এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মানে ঢাকার বাজারেই যায়।
ওরে বাবা, এটা নাকি এখনো হয় নাই দর্শক, আমি বুঝতে পারছি না এটা কি আসলেই হয়নি, আপনারাই বলেন। কি পরিমাণ লাল ভেতরে এবং রক্ত লাল একটা, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, রক্ত লালের মতো একটা কিন্তু কালার এসেছে। রসে কিন্তু টইটুম্বর, এই দেখেন আমার হাত থেকে রস পড়ছে। আর একটু কাটি দিবে,
একটু আরো কয়েকদিন পরে এটা
আর একটু কাটি দেন না, এই জায়গাটা খাবো, এই জায়গাটা দেখতে সুন্দর লাগতেছে। আচ্ছা ভাইয়া কাটতে থাকুক ততক্ষণে বলি দর্শক, একটা বিষয় ভালো লাগছে যে এই জায়গাটা একেবারে পতিত জমি ছিল, মাত্র 2 বছর হলো এখানকার কৃষকেরা, প্রথমে 4 জন কৃষক এখানে এসেছিল, আমি যতটুকু শুনেছি ওনাদের কাছ থেকে, 4 জন কৃষক এসে এখানে মূলত তারা বিভিন্ন সবজি বা মরিচ এগুলোর চাষ শুরু করে এবং তাদের দেখা দেখি তারা যেহেতু অনেক ভালো লাভবান হচ্ছে এবং সেখান থেকে টাকা পাচ্ছে, তাদের দেখা দেখি কিন্তু অনেক মানুষ, অনেক কৃষক এখন এখানে সম্পৃক্ত। আনুমানিক কতজন কৃষক এখানে চাষাবাদ করে এই সময়টা?
50 থেকে 60 জন হবে, 60 জন হবে খালি তরমুজ।
শুধু তরমুজ আর অন্যান্য আর কি কি ধানও তো হয় এখানে।
এখানে প্রায় ধান আছে প্রায় 1000 বিঘা হইবে, আর নাগামরিচ আছে অন্তত 600 বিঘা হবে, আর তরমুজ 900 থেকে 1000 বিঘা হবে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু খেয়ে দেখছি। হ্যাঁ, আমি কেন দ্বিতীয়বার আবার কামড় দিলাম এটার একটা কারণ আছে। কারণ প্রথমবার মনে হয়েছে আমি রসগোল্লা খাচ্ছি, দ্বিতীয়বার আবার টেস্ট করলাম, করে বুঝলাম যে এটা আসলেই রসগোল্লা। যে পরিমাণ এখানে রস আছে এবং যে পরিমাণ মিষ্টতা আছে, আমি সত্যিই বলছি অন্য অনেক জায়গায় তরমুজ খেয়েছি, সিলেটের তরমুজের মতো এত রস আমি কখনো পাইনি। দেখেন মনে হচ্ছে কল ছেড়েছি। চমৎকার, ওয়াও, মানে খুব সুন্দর লাগছে। দেখেন মানে আল্লাহর নিয়ামত মনে হচ্ছে। হ্যাঁ, এরকম একটা খাখা, মানে এটা তো চর এলাকা ছিল, খাখা চর এলাকায় এত সুন্দর তরমুজ উৎপাদন হয়েছে এবং সেটার মিষ্টতা এত মজা, মনে হয় যে যত টাকাই দাম হোক এটা আমি কিনে খাবো।
হ্যাঁ, এগুলো আরো কয়েকদিন পরে যে চিনির রোয়ার মতন হয়ে গেল, এখনো তো পুরাটা পাকছে না।
এখন মনে হচ্ছে চিনির শিরা আছে না, এই যে রসগুলো চিনির শিরার মতো লাগছে, মনে হয় চিনির শিরা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু পান করি। মনে হচ্ছে যে একেবারে মানে রস বানিয়ে জুস বানিয়ে খাওয়া যাবে। যাক এটা রাখি। তাহলে বলেন তো এই ফলনটা সম্ভব হলো কিভাবে? আপনি পরে খাবো আমরা, ঠিক আছে, কথা বলতে বলতে খাবো। আমাকে বলেন তো সম্ভব হলো কিভাবে, কি বিশেষত্ব আপনারা তৈরি করেন? এমনিতে তো জলবায়ুটা এরা অনুকূলে, এটা তো বুঝছি।
এগু প্রথমে আমরা কার্তিক মাসের প্রথমে প্রায় 5 তারিখ 6 তারিখে আমরা এগুলা এটা জঙ্গল ছিল, জঙ্গল মানুষ লাগাইয়া সাফ করাইয়া পরে গাড়ি দিয়া বড় ট্রাক্টর দিয়া চাষ হইয়া এই জমিগুলো আমাদের এলাকা, আমাদের গ্রামের জমি সব লিজ নিছি, প্রায় 2000 টাকা বিঘা মাতে দিছি তারারে দিয়া।
হুম হুম হুম। আচ্ছা, এই জমিগুলো কার লিজ নিছেন? আচ্ছা আচ্ছা, তারপর?
এখানে আছে 10 বিঘা। তো এগুলো আমরা চাষ হয়েছি, চাষ হওয়ার পরে এটুক নিয়া গর্ত করছি, গর্ত করিয়া সার দিছি, 4-5টা সার মিলাইয়া দিয়া এখানে মাটির সাথে মিক্স করিয়া চারা বেশি রয়েছি। আবার এই তো আমি বলছি, ওই যে আছে না গাছটা, এই যে আছে না, এই যে তিনটা বিচি দিছি, একটা দুইটা তিনটা বিচি রোয়ার পরে যে সময় চারাটা অতটুকু হয়ে গেল, আগাছা সাফ করে দিয়ে আবার এইদিকে গোল করে সার লাগাই দিলাম।
কেমনে লাগাইছেন, মানে একটু যদি বলেন, উঠা বলবেন? আচ্ছা বলেন। এই যে গাছটা দেখতে পাচ্ছি, হ্যাঁ হুম, এখানে কি সার দেন একটু দর্শকদের বলেন না।
জৈব সার দিই, ডেব সার এগুলা দেই, জৈব সার দেই, আর এই যে বুরন দেই, আরও আছে 2-3 জাত, সব মিলাইয়া দেই।
হুম হুম হুম, বাহ, বেশ ভালো, খুব সুন্দর হয়েছে আপনার গাছগুলা।
জি
ওই পাশেও দেখতে পাচ্ছি প্রচুর তরমুজ, চলেন তো দেখে আসি আসলে এগুলো সত্যি সত্যি গাছে লাগানো আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন।
কোথায় পা দেবো বলেন তো? চারিদিকে তো দেখতে পাচ্ছি খালি তরমুজ আর তরমুজ। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর হয় তরমুজ ক্ষেত, আমি তো খুব অবাক হচ্ছি। আচ্ছা ভাই, আমাকে একটু একটা কথা বলেন তো, এই যে অনেকে বলে যে আপনি একসাথে তো তিনটা তরমুজ লাগাইছেন, তিনটা তরমুজ গাছ, যেমন এই যে এখানে ফুল আসছে, অনেকে বলে ফুল ভেঙে দেয়, অনেকগুলো তরমুজ নেওয়া যায় না, এটা কি সত্যি?
হ্যাঁ বলেন। জি জি, আমি বলছিলাম আপনাকে, এই যে তরমুজ আছে, এই গাছে যদি এই লতে একটা তরমুজ হলে একটা যথেষ্ট, যদি দুইটা থাকে তাহলে বড় যেটা এটা গাছের খানে খাই লিব, এই ছোটো যে তার ছোটো রইব
হুম হুম হুম, মানে ফুল কি ভেঙে দেবো নাকি হওয়ার পরে ভেঙে দেবো, কোনটা?
না। ফুল না ভাঙলেও চলবে, ফুল ভাঙ্গা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
টেম্বল মুখা যদি থাকে মেঞ্জা মুখা, তো এগু ভাঙিবা লাগতে হয়, এগু আর বড় হইব না, এগু বেকার খানে খাইব।
হুম,
আর এর সাথে যেটা আছে ভালো, একটা নষ্ট করে লিব।
আচ্ছা, তাহলে তিনটা গাছ থেকে আমি সর্বোচ্চ কয়টা নেব?
ধরো তিনটেও যথেষ্ট।
বেশ ভালো। তাহলে এই যে এখানে যে তরমুজ করতেছেন আপনারা, এগুলো বিক্রি করতেছেন হচ্ছে কারওয়ান বাজারে বা এখান থেকে পাঠিয়ে এসে নিয়ে যায়,
ঢাকা থেকে পার্টি আসবে, আইসা এখান থেকে লইয়ে যাবে।
লয়ে যাবে, কি পরিমাণ দাম পাচ্ছেন একটু যদি বলতেন?
এখন তো ধরো আমরা নিচে 4 কেজি আর উপরে 10 কেজি পর্যন্ত 100 তারারে দেই, 100 22,000, 25,000, 20,000 এইভাবে।
10 বিঘা জমিতে আপনি বিঘা প্রতি বা 10 বিঘায় কি পরিমাণ খরচ করছেন? খরচের খাত কি কি, মানে কিসে কিসে খরচ করতেছেন?
পরে সে প্রথমে তো জায়গাটা আবাদ করার লাগি খামলা লাগাইলাম, চাউর পয়সা নিল, আর বাদে আবার গাতা কুড়াইলাম, খামলারে পয়সা দিলাম, পরে আবার সার আনলাম, গাতা সার লাগাইলাম।
হুম, সব মিলে আনুমানিক কইতে পারবেন কি পরিমাণ?
অনুমানিক 10 বিঘায় প্রায় 1,80,000 2 লক্ষ যাব।
তরমুজ চাষটা কতদিন ধরে হয়,
ধরো কার্তিক মাস, কার্তিক মাসে 4 মাস।
কতদিনের ফসল, কেমন টাকা উঠতে পারে এই সিজনে?
প্রথম কাটার যদি 3,000 মাল যায় 6 লক্ষ টাকা বাজব। আর পরবর্তী যে আরও কারা ছোটো আছে সেগুলা বেশ বিকবে না, এগুলা 10,000 12,000 সহ বিকবো, তাই যা পাইলে তাই লাভ।
সব মিলিয়ে কি বলতে পারি যে ৮ লাখ টাকা বা ৭ লাখ টাকা পাবেন?
8 লাখ টাকা হবে।
আপনি আমাকে একটু বলবেন, এই যে পতিত জমি হওয়ার আগে এখানে যখন পতিত জমি ছিল তখন আপনি কি কাজ করতেন?
আমি ধান চাষ করতাম আমার ওই যে উপরে হাওরে নাই, উপরে ওদিকে।
ওইদিকে ওইদিকে। এখন কি তাহলে
পরে যে সময় আমার চাচা তারা সব বড় ভাই তারা বলল যে হাওরে যাই, যে জঙ্গল খাটিয়া এগুলা তরমুজ চাষ করি ভালো হবে। ও প্রথমে দুইজন একজন লামছে, এখন সব লামে গেছে। লাভ দেখছে ভালো, সব লামছে।
এখন কি জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে না?
ও ভালো হয়েছে, ভালো হয়েছে।
আপনি কি বলতে পারেন যে এই তরমুজ চাষে কৃষকরা আসলে লাভবান হইতে পারে কিভাবে?
জি,
আপনি কি কোনো ভুল দেখেন?
যদি সঠিক পরামর্শ দোকানদার থেকে নেয়, যারা কীটনাশক ঔষধ বেচে তারা কাছ থেকে যদি ভুল সমস্যা নেয় তাহলে ভুল হবে। আর যদি সুষম পরামর্শ নেয়, ভালো পরামর্শ দেয়, তাহলে তরমুজ খেতে কোনো লস নাই।
আচ্ছা।
আর সবচেয়ে আমি একটা আপনাদের মাধ্যমে সরকারের বললাম যে এই যে আমার এখানে একটা নদী আছে, এই নদীটা যদি একটা ব্রিজ হয় তাহলে আমরা তরমুজগুলা নিয়ে বাড়িতে যাইতে পারি।
সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও আশা করি আপনি যে আবেদনটা করেছেন, কর্তৃপক্ষ যারা দেখবেন আজকে দীপ্ত টেলিভিশনের মাধ্যমে, অবশ্যই আপনাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেবে। খুব শীঘ্রই এখানে একটা ব্রিজ হবে বলে আমরাও আশা করছি। আপনি ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন, আপনারা সবাই যে কষ্ট করে আপনাদের এখানে আইসেন, আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ।
আবার আসি, সিলেটি মাত মাতাবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আইবা আপনার ওখানেও আইবা, রইবা, খাইবা, এগুলো আপনার সিলেটি ভাত, বুঝছেন? আসসালামু আলাইকুম। আমি চলে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। একটা বিষয় নিশ্চয়ই আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনারা ঠিক বুঝতে পেরেছেন। এই যে এই মুহূর্তে আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি, এই মাটিগুলো বা এই জায়গাগুলো একটা সময় ছিল পতিত জমি, যেখানে শুধু জঙ্গল ছিল আর কিছুই ছিল না, অর্থাৎ এই মাটিগুলোর কোনো অর্থনৈতিক ভ্যালু ছিল না। বর্তমানে এখানে এই পতিত জমি ব্যবহার করে এখানকার কৃষকেরা অন্যান্য পেশা থেকে এসে কিন্তু এখানে কৃষিকাজ করছে এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফসল এখানে হয়েছে, সেগুলো বিক্রি করে তারা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করেছে। কৃষি অর্থনীতি এই ক্ষেত্রে হচ্ছে সমৃদ্ধ এবং দেশের অর্থনীতিতেও কিন্তু বেশ ভালো একটা অবদান রাখছে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় কৃষির সাথেই থাকুন।